Finally আমরা সাজেক ভ্যালিতে এসে পৌঁছে গেছি। আজকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, এই কারণে সাজেক ভ্যালিতে প্রচুর মেঘ আছে।
এখন সর্বপ্রথম একটা কটেজ ভাড়া করতে হবে অথবা একটা রিসোর্টে দুইজনের একটা রুম নিতে হবে। আজকে যেহেতু সাজেকে পর্যটকের উপস্থিতি কম, তাই রুম পেতে তেমন অসুবিধা হবে না।
ফাইনালি আমরা একটা রুম পেয়েছি, হিমাচল রিসোর্ট। আর এখানে আছে হিমাচল কটেজ। আর একটা কটেজ আমরা ভাড়া নিয়েছি, পুরোটা একটা কটেজ। আজকে পর্যটক নেই বললেই চলে, এই কারণে মাত্র বারোশো টাকায় আমরা এটা বুকিং দিয়েছি। আর এমনিতে প্রাইস লিস্টে ওনাদের আজকের শুক্রবারের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। দরদাম করে আমরা বারোশো টাকায় নিয়েছি। অ্যাটাচড ওয়াশরুম আছে, দুইটা বারান্দা আছে। হুম পুরা কটেজটা আমরা ভাড়া নিয়েছি মাত্র বারোশো টাকা। এই কটেজটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন সাজেক ভ্যালির যে মসজিদটা, মসজিদটা আমার সামনে, আর আমাদের কটেজটা হচ্ছে এটা একেবারে কাছাকাছি।
রুমে ঢুকে বারান্দা থেকে কিছু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করি। রুমে প্রবেশ করার পরপরই জুমার নামাজের সময় হয়েছে। সাজেক ভ্যালিতে যে নতুন মসজিদ হয়েছে, আজকে এই মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য হবে।
ভ্যালিতে আগে দুইটি হেলিপ্যাড ছিল, একটা হেলিপ্যাডের উপরে একটা সুন্দর একটা মসজিদ নির্মাণ হয়েছে। মসজিদটি দেখুন, আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন।
জুমার নামাজের পরপরই আমরা দুপুরের খাবারটা সেরে নিব, তাই আমাদের বাসার সবচেয়ে নিকটে নীলকাব্য রেস্টুরেন্টে আমরা আসলাম। খাবারের মেনু থেকে ভাত, ভর্তা, হাঁসের মাংস, সবজি ও ডাল তিনশো টাকা প্যাকেজটি চয়েস করলাম এবং পাহাড়ের এই মনোরম সুন্দর দেখতে দেখতে আমরা দুপুরের খাবার শেষ করলাম। দুপুরের খাবার শেষ করে আমরা ঘন্টাখানেক রুমে বিশ্রাম নিই।
আমরা এখন সাজেক ভ্যালির মূল আকর্ষণ যে কংলাক পাহাড়, আমরা কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি।
কংলাক পাহাড়টি সাজেক ভ্যালির সবচেয়ে উঁচু পাহাড়। এই পাহাড় থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। সাজেক জিরো পয়েন্ট থেকে কংলাক পাহাড়ের দূরত্ব প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার।
ঘর এটা
এগুলো ঘর,
এ থাকে।
এটা কংলাকের সর্বোচ্চ চূড়া হচ্ছে এটা। এখানে উঠতে হলে নিচে লাঠির ব্যবস্থা আছে, বিনিময়ে একটা লাঠি বিশ টাকা করে নিচ্ছে ওনারা।
আমি ছোট চালাই একবার এইবার আর নাইম ভাই ইয়া হইব না।
কিছুটা কষ্ট আছে, একেবারে যে কষ্ট নাই, কিছুটা কষ্ট আছে। এই পাহাড়ের কান্না।
কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠার পরে দেখলাম সব কিছু মেঘে আচ্ছন্ন হয়ে গেছে, সব দিকে কুয়াশা আর কুয়াশা। এই কুয়াশাগুলো আসলে কুয়াশা নয়, এগুলা মেঘ। কংলাক পাহাড়ের চূড়ায় আমরা সন্ধ্যা পর্যন্ত অবস্থান করি।
তোমার তোমার গলা লাগাও, গলা এখানে লাগাও, এখানে লাগাও, হাতে দেবো।
হাতে দাও না, হাতে দাও। আমি তা সুলমে বানিয়ে দিব।
হ্যাঁ, এই কামড় দিছে আবার, মার দাও ওকে, মার দাও, মার দিছ।
হ্যাঁ।
তোমার পাখির নাম কি?
মিতু।
মিঠু তোমার বন্ধু?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমার।
ওইদিকে তাকাও। এই আমরা আছি এখন সাজেক ভ্যালির যে হেলিপ্যাড, হেলিপ্যাডে আছি। হেলিপ্যাডে যে যার মতো আনন্দ করতেছে।
সন্ধ্যার পরে হেলিপ্যাডের এই স্থানটি খুবই জনপ্রিয়। এখানে সন্ধ্যার পরে গান বাজনায় আসর বসে, বিভিন্ন রকমের আড্ডা চলে, গান বাজনায় মেতে ওঠে সবাই।
সাজেক ভ্যালি হেলিপ্যাডের পাশেই সন্ধ্যা হলে টুরিস্টদের জন্য এখানে হরেক রকমের নাস্তার ব্যবস্থা আছে। কয়েকটি দোকান আপনাদেরকে ঘুরেই দেখাচ্ছি।
এগুলো বাঁশের না? জুবাইর, বাঁশ খাইবে নি? বাঁশ
বাঁশের ফুল দিকে, বাঁশের ফুল
হ্যাঁ, এর কি?
একদিন গেছি দেখি লাগি, একদিনে গেছি এখানে লাগে লাগে আমি যাই।
এটা কি? এটা কি হলুদের?
এটা হলুদের ফুল।
এটা কি বাজি করে খায় নাকি?
হ্যাঁ বাসে। Chicken momo, bamboo chicken, bamboo pakora, chicken momos.
দিব দিব। এই ব্যাম্বুটি কত?
চা ত্রিশ, লাল চা বিশ।
চা খাইবে নি ব্যাম্বুটি?
কিছু খাবার খাই না, চা খাই অনেক চা খাই।
আচ্ছা থাক, আমরা পরে খাবো।
দিতাম ভাই, দিতাম।
না পরে।
বাঁশের জিলেপি, চিকেন মোমো, টাকা দিয়ে বাঁশ খান, নিজে নিজে ফিনিক পারন।
টাকা দিয়ে বাস খাবো।
দেখি টাকা চা পাইছেন না কুটান চার পাইছেন, যেটা ফ্রিতে খাইবেন।
এটা কি? এটা কিসের জিলাপি? এটা বাঁশের জিলাপি?
বাঁশ আর বিনিচাল মিক্সার
বাঁশও আছে।
আরে না,
হ্যাঁ,
আছে, ব্লেন্ডার করে চাল যখন ব্লেন্ডার করে এই সাথে চালের সাথে ব্লেন্ডার করে
ব্লেন্ডার করবো বাঁশের ওই যে গোড়ার ওই ইয়ে ইয়েগুলো আছে।
না পঞ্চাশ।
না, সরি সরি।
বাঁশের জিলাপি।
আচ্ছা তাহলে ষাট টাকা।
তারপর ব্যাম্বু দুইটা
আচ্ছা দশ টাকা স্যার কমায় ষাট টাকা। ব্যাম্বু দুইটা, এটা তো কমাবেন না।
না
আচ্ছা।
একশো ষাট।
হুম, বাঁশ খাওয়া শুরু করছে।
Heavy taste.
বামাতে লিখে
সমস্যা সাজেক ভ্যালিতে সন্ধ্যার পরে সবচেয়ে আকর্ষণীয় খাবার হচ্ছে barbecue, bamboo chicken, bamboo biryani ও ব্যাম্বু টি। যেহেতু বারবিকিউর আগে থেকে অর্ডার দিতে হয়, আমরা দুজনের জন্য বারবিকিউর অর্ডার করি। সাজেক ভ্যালিতে হালকা পাতলা শপিং করার ব্যবস্থা আছে। এখানে চকলেট, চাটনির দোকান, কাপড় চোপড়ের দোকান সহ বিভিন্ন রকমের দোকান রয়েছে। সাজেক ভ্যালির প্রবেশপথে একটা ছোট্ট পার্কের মতো আছে। এখানে অবশ্য বিশ টাকা টিকিট কেটে ঢুকতে হয়। এখানে ছবি তোলার মতো কয়েকটি জায়গা আছে, দুইটা দোলনা আছে, একটা ঝুলন্ত ব্রিজ আছে।